গুড মর্নিং শিশুরা, কেমন আছো সবাই? এখন প্রচুর ঠান্ডা পড়েছে, সবাই পোশাক পরে থাকবে। আজকে একটা আমরা আম দিয়ে ছড়ার নাচ করব। বলো, গরমকালের ফল যে আমি, নামটি আমার আম। গরমকালের ফল যে আমি, নামটি আমার আম। ল্যাংড়া ফজলি হিমসাগর, কতই আমার নাম। ল্যাংড়া ফজলি হিমসাগর, আরও কতই নাম। কাঁচা আমের চাটনি আচার খেতে লাগে ভালো। কাঁচা আমের চাটনি আচার খেতে লাগে ভালো। পাকা আমের মিষ্টি স্বাদ মন যে ভরালো। পাকা আমের মিষ্টি স্বাদ মন যে ভরালো, সবার মন যে ভরালো। কেমন হয়েছে?